প্রত্যেক দিন রাতের বেলা খাওয়া দাওয়া সেরে রাতের যেগুলো খাওয়া বাসন থাকে সব বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু কাম সেরে তারপর আমি গিয়ে ঘুমোই। কিন্তু কাল রাতে কি হয়েছে, কাল রাত ভাত টাত খাওয়ার পরে শরীরটা এতই খারাপ লাগছিলো, তার মধ্যে দিয়ে পেটটাও ভীষণ ব্যথা করছিলো, তাই আর কি কিছু কাজ করতে ইচ্ছে যাচ্ছিলো না। সব কিছু বাসনপত্র বেসিনে রেখে আমি গিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এখন দেখো সকাল সকাল বাসনগুলো মানে ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম বাসনগুলো মেজে নিচ্ছি। আর সকাল সকাল ট্যাঙ্কির জলটা এতই ঠান্ডা, হাত দেওয়া যাচ্ছে না, হাত পুরো কেটে যাচ্ছে। তো যাই হোক উপায় নেই, বাসনগুলো সব কিছু মেজে নিয়েছি। আর এবার এদিকে দেখো গ্যাসটাও পরিষ্কার করছি, যেহেতু আজ হলো বৃহস্পতিবার আর বৃহস্পতিবার আমাদের নিরামিষ থাকে। তো যাই হোক আগের দিন এগুলো সব কিছু রাতে আমি পরিষ্কার করে রাখি, কিন্তু কাল যেহেতু করা হয়নি তাই আর কি আর সকাল সকাল আমার আজ অনেকটাই কাজ পড়ে গেছে, নয়তো বা অন্যদিন আমার ঘুম থেকে উঠে শুধু বাসি কাজ দুই একটা করে স্নান করা হয়ে যায়। তো যাই হোক এদিকে দেখো আমার গ্যাস টেস সব কিছু পরিষ্কার করা কমপ্লিট, রান্নাঘর এদিকে বাসন টাসন দাও সব কিছু মেজে পুরো আমি পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো জল পড়েছে। তো ফাইনালি চলে এসেছি ঘরটা মোছার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বাসনগুলো সব আমি একটা সাজিয়ে করে রেখে দিই। আর এই সাজিটা দেখো ফুটো ফুটো, তো ওই সাজি থেকে যে আমি সাজিতে বাসনগুলো রাখার পরে এই ফুটো থেকে জলগুলো বেয়ে বেয়ে টেবিল দিয়ে মানে নিচে পড়ে আর কি। তো সেই জলগুলোকে ফার্স্টে কাপড় দিয়ে শুকনো করে মুছে নিচ্ছি আর কি, না মুছলে দেখবে জলগুলো একটু পরপর টিপ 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 করে পড়তে থাকবে, তাই আর কি সব জলগুলো মুছে নিলাম। আর এবার চলো ঘরটা মুছে নিই। ফার্স্টে এই রুমটা মুছছি, তারপর গিয়ে সামনের রুমটা মুছবো। আর অন্যদিন আমার মানে ঘুম থেকে উঠে শুধু ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে মানে স্নান করে ফেললেই হয়ে যায় আর কি। কিন্তু যেহেতু কাল রাতে তেমনটা কোনো কিছুই করে ঘুমোইনি তাই আর কি অনেকটাই কাজ। আর তার মধ্যে সকাল সকাল দেখবে অন্যান্য কাজকর্ম ঠিক আছে, কিন্তু বাসন টাসন ধোয়া না অনেকটাই কষ্টর হয়, কারণ কি একে তো ঠান্ডা, তার মধ্যে ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা, একদম মানে হাত দেওয়ার মতো নয়, হাত দিলে হাতটা পুরো অবশ হয়ে যায়। তার মধ্যে দিয়ে মানে একদম বাইরে যেহেতু ঠান্ডা অনেকটাও পড়েছে। তো যাই হোক ঘরটা মোছা কমপ্লিট, এদিকে গরম জল বসিয়েছি, চলো স্নান করে আসি। তো ওই যে স্নান করে চলে এসেছি, এসে এদিকে ঠাকুরকে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। যেহেতু তোমরা জানো আমার এখানে ঠাকুর ঘর নেই, তাই আর কি আমি ধূপকাঠি জ্বালিয়ে এভাবেই রেখে দিই। তো যাই হোক চলো এবার অন্যান্য কাজে লাগি।
Morning friends and welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে শুধু কাজই করছি কাজই করছি, তোমাদের সামনে এসে কথা বলার মতো টাইম পাচ্ছি না। তো এখন স্নান করে এসে ঠাকুর প্রণাম করে তো এবার যাবো হলো রান্নাঘরে। এবার চাটা কিছুই খাওয়া হয়নি আমার, সকাল থেকে শুধু কাজ করছি। স্নান টান করে একবার এসেছি, ভাবলাম এবার গিয়ে চাটা খাবো, তারপর সকালে রান্না করবো। আর ও উঠে পড়েছে ঘুম থেকে, তো রান্নাটা একদিকে বসিয়ে দেবে, এদিকে চা করবো। তো ঠিক আছে চলো, কথা বলারও বেশি টাইম নেই, তো কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করছি, সাথে থাকো আর দেখতে থাকো।
আজ বাইরে দেখো খুব সুন্দর রোদ উঠেছে। যেদিন রোদ উঠে সেদিন কাজের একটা এনার্জি পাওয়া যায়, যেদিন দেখবে রোদ নেই সেদিন একদম মানে একটা ঝিমঝিম ঝিমঝিম লাগে, মানে এনার্জি পাওয়া যায় না তেমন একটা ব্যাপার, মানে ঠান্ডা ঠান্ডা লাগতে থাকে। তো যাই হোক আমি রান্নাঘরে এসে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা অল্প ভেজে নিচ্ছি যেহেতু মুগ ডাল করবো।
আর এদিকে চায়ের জন্য জল বসিয়ে আমুলটা গুলে নিচ্ছি। তো চলো একসাথে মানে এক পাশে চা করছি আর এক পাশে এদিকে ডালটা ভেজে নিচ্ছি। বুঝতেই পারছো খুবই তাড়াহুড়ার মধ্যে রয়েছি আমি। এদিকে দেখো আমার চা বানানো কমপ্লিট, যেহেতু ও উঠে মুখ টুক ধুয়ে বসে আছে তাই ভাবলাম চাটা দিয়ে দিই। আর এদিকে অল্প মানে ব্রেড ছিল আর কি, তো ব্রেডটাকে ভাবলাম অল্প ছেঁকে নিই, কারণ না ছেঁকলে দেখবে একটা কাঁচা কাঁচা গন্ধ করে, তাই আর কি ছেঁকে খেতে ভালো লাগে। তো চলো আমরা সকালের চাটা খেয়ে নিই আগে। তো এই দেখো আমার চা রেডি, আর ব্রেডের সাথে অল্প বাটার লাগিয়ে দিয়েছি। তো এটা হলো ওর চা, ওকে দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেব।
তো এই যে আমাদের সকালের চাটা খাওয়া শেষ। এদিকে আমি সকালের রান্নার ব্যবস্থাটা করছি। ডাল এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে কুকারে, এবার ডালটাকে ফোড়ন দেবো, তারপর ভাতটা এগুলো রান্না করবো। আর এদিকে হচ্ছে বসে আছে, মানে কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে হলো অফিসে। তো ঠিক আছে, সাথে থাকো আর দেখতে থাকো। তো এই যে ফাইনালি আমার সকালের রান্না বাড়া কমপ্লিট, আর ভাতও বেড়ে নিয়েছি। দেখো ভাত, তিতকরলা আলু ভাজা করেছি, তারপর হলো এদিকে মুগ ডাল করেছি, যেহেতু আজ নিরামিষ। তো চলো এদিকে ভাতটা খেয়ে খেতে দিয়ে দিই, আর আমিও একসাথে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবারও অফিসে যাবে। কাজ মোটামুটি শেষ, এবার গেটের সামনে এসেছি, আর পার্সেল এসেছে পার্সেল নেওয়ার জন্য, আর ও বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। চলো পার্সেলটা নিয়ে নিই, তারপর ঘরে গিয়ে দেখাচ্ছি। তো এই যে পার্সেলটা নিয়ে চলে এসেছি, আর এবার চলো এটাকে কেটে দেখি, খুলে দেখি আর কি প্যাকেট থেকে। তবে পার্সেলটা কিন্তু আমার নয়, মা আমাকে বলেছিল মার জন্য অর্ডার করার জন্য আর কি। তো মার মানে অনলাইন কোনো কিছু মানে এসব পারে না আর কি করতে, সেটাই ব্যাপার। তো আমাকে বলেছিল অর্ডার করার জন্য, তো চলো খুলে দেখি। তো এই যে এই শাড়িটা মানে এমন একটা সেম কালারের সেম শাড়ি আমার রয়েছে, তো আমারটা দেখে আর কি মার ভীষণ ভালো লেগেছে, তাই মা বলেছিল একটা মার জন্য অর্ডার করে দেওয়ার জন্য, তাই আর কি অর্ডার করে দিলাম। পার্সেল টার্সেল দেখে অনেকক্ষণ গিয়ে বাইরে বসেছিলাম, তারপর এখন হঠাৎ করে মনে পড়েছে যে আমি শুধু সকালের জন্য ডাল করলা ভাজা, তারপর ভাত করে রেখেছি সকাল আর দুপুরের জন্য একবারে। তারপর এখন দুপুরের জন্য কিছু একটা করতে হবে, তো এসেছি, ভাবলাম যে বাঁধাকপি করবো, তো বাঁধাকপিটা নিয়ে আবার চলো বাইরে যাই। বাইরে এত সুন্দর রোদ পড়ছে, ভিতরে থাকলে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, তাই ভাবলাম যে বাইরে বসে বসে কেটে নিই। চলো সব কিছু নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি হলো বাইরে, বাইরে গিয়ে এগুলো সব কাটাকুটি করব। তো এদিকে আলু মটর আর বাঁধাকপি কেটে রেখেছি, শাক করব। আর এদিকে দেখো বাঁধাকপি রেখেছি হলো এটা বড়া করবো। তো চলো।
তো এই দেখো ফাইনালি আমার রান্না শেষ। এগুলো হলো করলা আলু ভাজা সকালে যে করেছিলাম, অর্ধেক খেয়ে অর্ধেক রয়েছে। আর এদিকে হলো বাঁধাকপি আলু মটর দিয়ে শাক করেছি, তোমরা দেখেছো, মানে রান্নার সময় ভিডিও করিনি। আর এদিকে হলো এই যে ডাল, মুগের ডাল। তারপরে যে বাঁধাকপি কেটে রেখেছিলাম আমি বড়া করব, কিন্তু বড়া করিনি, এগুলো ভাবছি রাতেই করবো আর কি, তাই ঢেকে রেখে দিয়েছি।
তো এই যে ফাইনালি আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ও চলে গেছে খেতে অফিসে। তারপর এখন আমার মোটামুটি সব কিছু কাজ শেষ, এখন কোনো কিছু কাজ নেই আপাতত, অনেক সময়ের জন্য ফাঁকা। তো ঠিক আছে, ভাবলাম অল্প সময় রেস্ট নিয়ে নিই, তারপর অল্প সময় পড়তে হবে, কারণ দুটো এক্সাম গেছে, আরও দুটো রয়েছে আর কি, অনেক দিন মাঝে বন্ধ দিয়ে দিল। তো যাই হোক, চলো অল্প সময় শুয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো অল্প সময় শুয়েছিলাম আর সন্ধ্যাও হয়ে গেছে যেহেতু, তাই উঠে পড়ে উঠে পড়েছি, উঠে মুখ হাতটা ধুয়ে এসেছি। আর ঠান্ডার দিনে না ঠোঁট টুট এত এত পরিমাণে টানে, মানে কি বলবো, ভেসলিন লাগিয়েও কোনো কিছু হয় না, মানে ভেসলিন লিপ বাম যতই না লাগাই কেন। আর এই সাইডগুলো এত ফেটে ফেটে গেছে, এখন কথা বললে বা যদি হাসি তাহলে তো আর এসব মানে এই সাইডগুলো খুব জ্বলছে, মানে নিজেরও হাসি পাচ্ছে, কেন এমনটা হয় জানি না। এত ঠান্ডা, মানে ঠান্ডাটা খুব পড়েছে আর কি, সেই জন্যই ঠোঁট টুটগুলো ফেটে যায়। রাতের বেলা ঠোঁট ঠোঁটটাই বেশিরভাগ ফাটে, অন্য কিছু ফাটে না। দেখো বেরোচ্ছেও না। তো চলো এবার ভাবছি যে গিয়ে অল্প চা করে খাই, চাটা খেয়ে তারপর অল্প সময় পড়তে বসে যায়। আর ও তো আসতে আসতে দেরি আছে, কখন আসবে কোনো কিছু ঠিক নেই, তো আমি চাটা খেয়ে তারপর পড়তে বসি। চলো।
তো এই দেখো এসে এইদিকে জল বসিয়ে দিচ্ছি, আর ভাবলাম যে চা করবো না, অল্প কফি করে খাই আর কি, তাই অল্প গরম জল করে আমুলটা গুলে নিলাম, আর তার সাথে অল্প পরিমাণে কফি দিয়ে গুলে নিচ্ছি, কারণ কি কফিটা আমি কমিয়েই মানে ব্যবহার করি, বেশি দিলে তিতো তিতো লাগে আর কি, তার জন্য অল্প পরিমাণে কফি দিয়ে গুলে নিচ্ছি। তো চলো কফিটা খেলে সন্ধ্যার সময় ঠান্ডার মধ্যে খুব ভালো লাগবে, তো চলো কফিটা খেয়ে নিই।
তো এই দেখো আমার সন্ধ্যার নাস্তা রেডি, গরম গরম কফি, আর হলো এটা মুড়ি লাড্ডু, আর এটা হলো কাটা বিস্কুট, দেখতেই পাচ্ছ। চলো আমি খেয়ে নিই।
তো এই দেখো খাবার নিয়ে বিছানায় বসে পড়েছি, এত ঠান্ডা যে এমনিতেই আর কি চেয়ারে বসে খেতে ইচ্ছে করছে না, তাই এদিকে ব্ল্যাঙ্কেট নিয়ে ঢেকে অল্প আরাম করে বসলাম। আর যেহেতু নিরামিষ তাই আর কি কোনো ব্যাপার নয়। তো চলো খেতে খেতে ও এসে গেল।
এটা আমার খাওয়া শেষ, আর এমন সময় ও এসেছে দেখেছো তোমরা। তো এবার ওর জন্য চা বসিয়েছি এদিকে, এই যে। তো চলো চাটা করে নিই। দেখো এইদিকে ওরও চা রেডি, অফিস থেকে এসে পড়েছে। এই নাও, আর আজ সারাদিন একবারও দেখো নি তোমরা, এই দেখো দেখে নাও, দেখেও হইব কি। চা খাও, আমি অল্প পয়রা লই।
তো এই যে ফাইনালি আবারও চলে এসেছি রান্নাঘরে, আর এবার কিন্তু চা খেতে এসে আসিনি, এবার এসেছি হলো রাতের ভাতের মানে ব্যবস্থা করার জন্য। ভাত হয়ে গেছে, আর দিনের বেলা তোমরা দেখেছিলে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম বড়া করার জন্য, কিন্তু বড়াটা করিনি। তো এবারে দেখো বাঁধাকপিটাকে ভালো করে চটকে পটকে মেখে নিচ্ছি সব কিছু দিয়ে, ধনে পাতা কাঁচা লঙ্কা এসব দিয়ে আর কি। এবার চলো বাঁধাকপিটাকে বড়া করবো। আর এত ঠান্ডা লাগছে আমার, মানে ঠান্ডা বেশি লাগলে কানগুলো ব্যথা করে, তাই আর কি চাদর টাদর দিয়ে এভাবে মুড়ে থাকি। দেখো এদিকে বাঁধাকপি আর তেলটাও গরম হয়ে গেছে, তো চলো এবার করে নিই।
আজ আমি বাঁধাকপির সাথে অল্প বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি, কারণ কি ধনেপাতা অনেকগুলো ছিল ঘরে, তো ভাবলাম থাকলে তো শুকিয়ে যাবে, তাই আর কি দিয়ে দিয়েছি। আর ধনেপাতা দিলে একটা আলাদাই টেস্ট আসে, আলাদাই ফ্লেভার। তো যাই হোক, শীতের রাতে মুচমুচে করে গরম গরম মানে বাঁধাকপি বড়া খেতে দারুণ লাগে, যে কোনো বড়াই আর কি Pakoda খুব ভালো লাগে। তো এদিকে দেখো লাল লাল করে বড়াগুলো বানিয়ে তুলে নিয়েছি আমি।
তো এই যে এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, তো চলো ভাত টাত খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কেউ নতুন করে আমার ব্লগ দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে এর পরের ব্লগে। Tata, good night.